আসসালামু আলাইকুম। Mustafizur Rahman, Mustafiz কে কে না মিস করতে চায়? সো এম এস ধোনি তার ব্যতিক্রম নয়। সো Mustafizur Rahmanকে কথা একটাই বলবো, কারণটা হচ্ছে আমরা সবাই Mustafiz কে মিস করি। বাংলাদেশ আর জিম্বাবুয়ের খেলা দেখলে ভাই আমার বিশ্বাস করেন ওই খেলা আমি দেখি না ভাই, ওই খেলা আমি দেখি না, আমি Mustafiz এর খেলা দেখি। কেননা হচ্ছে Mustafiz এর মধ্যে একটা অন্যরকম আবেগ চলে আসছে। সো বাংলাদেশের যে ক্রিকেট যে ধরনের খেলা চলতেছে ভাই, ওয়া দেখার থেকে না দেখাই অনেকটা ভালো। কারণটা হচ্ছে বাংলাদেশ যে ধরনের ক্রিকেট খেলছে সেটা আসলে আমরা ডিজার্ভ করে না বাংলাদেশ, এবং বাংলাদেশ প্রস্তুতি হিসেবে যে জিম্বাবুয়ের সাথে খেলছে সেটাও বাংলাদেশ ডিজার্ভ করে না। বাংলাদেশ আরো বেটার টিম ডিজার্ভ করে এবং বেটার টিমের সাথে খেললে হয়তো বা প্রস্তুতিটা আরো ভালো হইতো। ইভেন আমি বেটার টিম কেন বলবো, ওদের সাথেই তো ঠিক মতো ভালো মতো খেলতে পারে না। সো যে ব্যাটিং এর যে অবস্থা ভাই, যে লাউ সেই কদু। এখন Mustafizur Rahman হচ্ছে আপনার Mustafiz বর্তমানে যে ধরনের মানে ভাই Mustafiz কে মিস করবে না বাংলাদেশের এমন কোনো মানুষ নাই ভাই, সত্যি কথা যেটা। আমি পার্সোনালি অনেকটা মিস করি Mustafiz কে, এবং মনে হয় যে Mustafiz এর খেলা আমি অনেকদিন ধরেই দেখি না। আবার কিছু কিছু সময় মনে হচ্ছে যে আমরা Mustafiz আবারও কালকের ম্যাচে খেলবে, হয়তো বা পরশু ম্যাচে খেলবে। চেন্নাইয়ের খেলা মানেই চেন্নাইয়ের ম্যাচ যেদিন হবে সেদিন Mustafiz কে অন্তত আমরা দেখতে চাই, সেটা এখন হোক বা কালকে হোক। সো Mustafiz কে মিস, আপনি কি Mustafiz কে মিস করেন? প্লিজ কমেন্টে জানাই দেন। এখন কথা হচ্ছে Mustafizur Rahmanের Mustafizur Rahmanের জন্য আমাদের একটু আফসোসের জায়গা রয়েছে। কারণটা হচ্ছে Mustafiz কিন্তু বর্তমানে বাংলাদেশ দলে খেলতেছে না ভাই। আর দশটা দিন পরে নেওয়া যাইতো না ওরে, আর দশটা দিন পরে নেওয়া যাইতো না, আরো তো কয়েকটা ম্যাচ খেলতে পারতো Mustafiz, তাই না? Mustafiz এর খেলা ভাই মানে বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে Mustafiz এর খেলা দেখে না ভাই। Mustafiz এর খেলা যেদিন হয় সেদিন ভাই Mustafiz এর ফ্যান ফলোয়ার এত হাই লেভেলের ভাই, বিশ্বাস করবেন না আপনি। Mustafiz এর খেলার থেকে বাংলাদেশের খেলা তেমন একটা দেখে না, কিন্তু আপনি কি, আপনি কোনটা দেখেন? বাংলাদেশের খেলা দেখেন নাকি Mustafiz এর খেলা দেখেন? কমেন্টে জানাই দেন। আর কথা হচ্ছে ভাই, Mustafiz কে মিস করবেন এমন একটা মানুষও নয় আপনার chennai super kings দল হয়ে। কারণ Mustafiz কিন্তু একে তো আপনার বাংলাদেশে বাংলা ভাষা ছাড়া তিনি কথা বলতে পারে না, আর যা বলে তা সব ইশারায় বলে। তার মানে Mustafiz কে মানে Mustafiz কে ভালোবাসে না এম এস ধোনি বলেন, মিচেল স্যান্টনার বলেন, রবীন্দ্র জাদেজা বলেন, গায়কোয়াদ বলেন, সবাই তাকে ভালোবাসে। হয়তোবা আমরা দেখি না, কিন্তু off the field on the field হয়তোবা আমরা বুঝি না, কিন্তু অফ the field তারা একজন আরেকজনকে অনেকটা ভালোবাসে এবং সবাই একটা পরিবার হিসেবে থাকে। আমার কথা হচ্ছে একটা আফসোসের জায়গা এখানে থেকে যায়, সেটি হচ্ছে Mustafiz কে আরো দশটা দিন পরে যদি নিত তাহলে প্রবলেমটা কোথায় হতো? এখন তো বসে আছে। হ্যাঁ, হয়তো আপনি ইনজুরির কথা ভাবতেছেন না, আল্লাহ চাইলে ইনজুরি আপনার যে কয়েকটা ম্যাচ খেলছে তখনও তো হতে পারতো। ইনজুরি ইনজুরির উপর কারো হাত নাই, ইনজুরির উপর কারো হাত নাই ভাই। আপনি এখন বসাইয়ে বসে ওরে কি ফলটা পাচ্ছেন আসলে আমি বুঝতেছি না। Mustafiz যদি আরো দশটা দিন থাকতো এবং প্রায় তিন চারটা ম্যাচ খেলতে পারতো, আমাদের প্রাণ জুড়াইতো ভাই, বিশ্বাস করেন।
কেন এরকম লাগতেছে? কারণটা হচ্ছে তিনি পারফরমেন্স করে গেছে ভাই। এখন পার্পল ক্যাপ কিন্তু তার, তিনি এখনো কিন্তু পার্পল ক্যাপ এর মানে আন্ডারে আছেন, তিনি হয়তো তিন চার নাম্বারে আছেন, কিন্তু তারপরও তিনি দেখেন একটা নয়টা ম্যাচ খেলা, মানে এই ধরনের, দুঃখিত দশটি ম্যাচ খেলে তিনি এই ধরনের একটা ইয়া করছে ভাই। আরো যদি কয়েকটা ম্যাচ খেলতে পারতো এখন এক নাম্বারে চলে যেত। আপনি কি মনে করেন এক নাম্বার কি যেতে পারতো? কমেন্টে জানাই দেন। আর কথা হচ্ছে আমরা চাই ভাই Mustafiz যেন আবার ফিরে আসে, আবার ব্যাক করে এবং আগামী বছর আবারও সেই চেন্নাইয়ের হয়েই যেন ক্রিকেটটা চালিয়ে যায়। আমি মনে করি, পার্সোনালি ফিল করি যে তাকে রিটার্ন করা উচিত চেন্নাই, এবং চেন্নাইয়ের দলের থেকে যেন আর কোনো দলে না যায়, আর যদি অন্য দলে যায়ও তার পারিশ্রমিকটা যেন একটু বেশি হয়, কারণ দুই কোটি টাকা কিন্তু তার চলে না ভাই। আপনি কেউ মনে করেন তার কি আরো বেশি টাকা তিনি পাওয়ার ডিজার্ভ করে? প্লিজ কমেন্টে জানান কত কোটি টাকা তার অকশনে, তিনি যদি অকশনে উঠেন তাহলে তিনি কত কত কোটি টাকা পাবেন, প্লিজ কমেন্টে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।